জামাত ইসলামকে নিয়ে একই অভিযোগ দাখিল করা শুরু করলো। সত্যি কি জামাত ইসলামের মধ্যে পেইড বট বাহিনী রয়েছে? জামাত ইসলাম কি সত্যি এরশাদের মতন ভোট বদলানো একটি রাজনৈতিক দল? ঘটনাটা কি রয়েছে? দেখুন, আমজনতার তারেক রহমান তিনি একটি মন্তব্য করেছেন, আর এনসিপির হান্নান মাসুদ তিনি আর একটি মন্তব্য করেছেন। যে মন্তব্যটি করেছেন সেটি অবশ্যই আপনার যুক্তিতর্কের মাধ্যমে উপস্থাপন করবেন, তবে কমেন্ট বক্সগুলোতে গিয়ে বাবা মা তুলে কথা বলার প্রয়োজনীয়তা নেই। দেখুন, আমজনতার তারেক রহমান তিনি বলেছেন যে আপনাদের মতাদর্শের বাইরে কথা বললে আপনারা নাকি আপনাদের পেইড বট বাহিনী দ্বারা কমেন্ট বক্সগুলোতে বাবা মা ছেড়ে কথা বলেন না, এই ধরনের লোক নাকি আপনারা সেট করে রেখেছেন। তো যদি এটি সত্যি প্রমাণ হয়ে থাকে, আমরা বলবো আপনার জায়গা থেকে সরে আসুন। কথাটা আমি বলছি না, তো কথা কে বলছে? তারেক রহমান, আমজনতার তারেক রহমান। এদিকে হান্নান মাসুদ তিনি জামাতে ইসলামকে এরশাদের সঙ্গে তুলনা করেছেন। তিনি বলেছেন এরশাদ নাকি সকালে এক কথা বলতো, দুপুরে গিয়ে আবার আর এক কথা বলতো, বিকালে গিয়ে আর এক কথা বলতো। অর্থাৎ সকালে বলতো নির্বাচনে আসবো, দুপুরে গিয়ে আসবো না, আর বিকালে গিয়ে বলতো আবার নির্বাচনে আসবো। এই ধরনের কথা নাকি এখন জামাত ইসলামকে মধ্যেও দেখা যাচ্ছে। কে বলেছেন? এক টক শোতে এই এনসিপির হান্নান মাসুদ তিনি এমন কথাই বলেছেন। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদ তিনি বলেছেন যে জুলাই স্বাক্ষরিত অনুষ্ঠানের আগের রাত এবং সেই দিন সকালেও জামাত ইসলাম বলেছিল যে তারা অনুষ্ঠানে যাবে কিন্তু স্বাক্ষর করবে না, আর পিয়ার ছাড়া স্বাক্ষর করবে না। এই ধরনের কথা বলতে দেখা যেত এরশাদকে। সম্প্রতি এক টেলিভিশন টকশোতে তিনি এমন অভিযোগ তুলেছেন। আর দুই হাজার চোদ্দ সালে জাতীয় পার্টির চেয়ারম্যান এরশাদ সকালে নির্বাচনে যাবে, বিকালে বা দুপুরে যাবে না, আবার রাতে বলতে নির্বাচনে যাব। জামাতের বর্তমান অবস্থানও একই রকম হয়েছে, কথা এবং কাজের কোনো সামঞ্জস্য নেই বললেই চলে। সম্প্রতি গণমাধ্যমের দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এমন কথাটি বলেছেন। দেখুন, এই যে হান্নান মাসুদ যে কথাটি বলেছেন, এই কথা বলার পর হান্নান মাসুদের পোস্ট কমেন্টগুলোতে কি পড়ছে সেটা আমি জানি না, তবে আমি দেখে নেব। যদি আপনারা সত্যি বট বাহিনী সেট করে রাখেন যে হান্নান মাসুদ এক কথা বললো আপনাদেরকে নিয়ে, আপনারা কমেন্টে ইচ্ছা মতন ধুলেন, হুম, এটা আপনাদের রাজনৈতিক দলের উপর কিন্তু বড় প্রভাব পড়বে। কেননা পাঁচ তারিখের পর থেকে জামাত ইসলামের প্রতি যে একটা মানুষের আশা ভরসা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে সেটি সরে আসতেছে। দেখুন, ডাকসু নির্বাচন বলেন, জাকসু নির্বাচন বলেন, আপনারা জয়ী লাভ করেছেন। কেন জয়লাভ করেছেন? আপনাদের ভালো অ্যাক্টিভিটিগুলো দেখে। কিন্তু যখন একটু মানুষ লক্ষ্য করে যে আপনি অমুক মাজার ভাঙিয়েছেন, অমুক জায়গায় এটা করেছেন, অমুক এটা করেছেন, যখন এই জিনিসগুলো আপনাদের বিরুদ্ধে অভিযোগ আসা শুরু করে, তখন সাধারণ মানুষ, দেখুন জামাত ইসলামের যারা কর্মী রয়েছেন তাদের ভোটে তো আর জামাত ইসলাম নির্বাচনে জয়লাভ করতে পারবে না। সাধারণ জনগণের ভোটে কিন্তু আপনারা নির্বাচনে জয়লাভ করবেন, কিন্তু সাধারণ জনগণ যদি আপনাদের এন্ট্রি হয়ে যায় তখন কিন্তু অনেক সমস্যা তৈরি হবে। হান্নান মাসুদ উল্লেখ করেন যে নির্বাচনের স্বাক্ষর অনুষ্ঠানে আমরা তাদের উপর ভরসা রাখিনি, তাদের দাবির সঙ্গে আমাদের দাবির কোনো মিল ছিল না, একমাত্র মিল ছিল আইনি ভিত্তি ভিত্তি সংক্রান্ত বিষয়। এবং তারা জানিয়েছে আমরা তিন থেকে চারটি দাবি করেছি, আমরা স্পষ্টভাবে বলেছি আমরা চুপ্পুকে আদেশ চুপ্পুর আদেশ চাই না এবং আমরা প্রধান উপদেষ্টার কাছে চাই। আর তিনি বলেছেন যে একশো ছয় ধারা অনুযায়ী তারা জনগণের অভিপ্রায় রাষ্ট্রপ্রধান এবং সরকারের কাছ থেকে নির্দেশনা চাইছে। আর চুপ্পুদের বিরুদ্ধে আন্দোলন করেছি, জুলাই আন্দোলনও চুপ্পুদের বিরুদ্ধে ছিল। এই আদেশের মাধ্যমে গণভোট যাওয়া সম্ভব নয় এবং তা আমরা মেনে নিতে পারি না। আর এনসিপির এনসিপি বলেন যে বিএনপির পক্ষ থেকে আগের দিন সকালে ক্ষমতায় থাকার বিষয়ে কিছু নোট বা নির্দেশনা এসেছিল যা বাস্তবায়ন হয়নি, ফলে এই কার্যক্রমের উপর ভিত্তি করে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না। আর জামাতের পদক্ষেপের স্বচ্ছতা এবং রাজনৈতিক দায়বদ্ধতা নিশ্চিত করা খুবই জরুরি। তো এই যে হান্নান মাসুদ যে অভিযোগগুলো করেছেন, এটি আসলে আপনারা যুক্তিতর্কের মধ্যে উপস্থাপন করবেন এবং সত্যি যদি এটা হয়ে থাকে এটা আপনাদের জন্য একটি বড় আগামী জাতীয় নির্বাচনে ইম্প্যাক্ট পড়বে। আর আমজনতার তারেক রহমান তিনি যে অভিযোগ করেছেন এটা আসলে কতদূর সত্য সেটি কমেন্ট বক্সগুলোতেই দেখা যায়। ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ধন্যবাদ।